আমাদের আকাবিরের মধ্যে একজন লোক ছিলেন খুব আল্লাহওয়ালা মানুষ। তিনি ইরাকের বাগদাদে বসবাস করতেন। নাম হলো আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি। নাম কি বলেন? আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি। তিনি অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ফকিহ ছিলেন, অনেক বড় মুফাসসির ছিলেন এবং মহা বিত্তশালী একজন মানুষ ছিলেন, অনেক ক্ষমতাধর একজন মানুষ ছিলেন। তিনি হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, খানকা প্রতিষ্ঠা করেছেন। তার মুরিদের সংখ্যা ছিল ওই সময় প্রায় 12,000 মতো। অনেক বড় আলেম, কোরআনের হাফেজ ছিলেন। 30,000 হাদিস সনদ সহকারে মুখস্থ ছিল। কত হাজার হাদিস? 30,000 হাদিস সনদ সহকারে মুখস্থ ছিল। এবং তার ছাত্ররা আল্লামা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, এদের মতন মহান ব্যক্তিত্ব ছিল তার ছাত্র। এদের মতন মহান ব্যক্তিত্ব তার কি ছিল? ছাত্র ছিল। আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি তিনি তার শাগরেদদেরকে নিয়ে তিনি একবার সফরে বের হলেন। তিনি একটি খ্রিস্টান গ্রামের মধ্যে প্রবেশ করলেন। গ্রামে প্রবেশ করার পরে শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমরা অত্যন্ত ফয়েজ ও বরকত খুব সুন্দরভাবে আমরা সফর করতেছিলাম। হঠাৎ আমরা একটি খ্রিস্টান এলাকা দিয়ে আমরা যাচ্ছিলাম। এমন সময় নামাজের সময় হয়ে গেছে, শেষ সময় চলে আসছে নামাজের, নামাজ তো পড়তে হবে। তখন আমরা কি করলাম যে ওযু করার জন্য আমরা কূপ খুঁজতেছিলাম। তখন আমরা হাঁটতে হাঁটতে একটা কূপ আমাদের নজরে আসলে, আমরা কূপে চলে গেলাম ওযু করার জন্য। সেখানে ওযু করলাম। ওযু করার সাথে সাথে ওখান থেকে খ্রিস্টান যে নারীরা মেয়েরা ছিল তারা কলস দিয়ে ওই কূপ থেকে পানি নিতেছে। আর আমার শায়েখ হঠাৎ ওই নারীর দিকে নজর পড়ে গেছে। নজর পড়ার সাথে সাথে তিনি জমিনের মধ্যে বসে পড়ছে। জমিনের মধ্যে বসার সাথে সাথে তার এমন হালত হয়ে গিয়েছে, 3 দিন হয়ে গেছে তিনি নামাজ পড়েন না, কোনো ইবাদত বন্দেগী নাই, কোনো কিছু নাই, এখানেই পড়ে আছে। কোন শাগরেদের কোনো সাহস হয় নাই ওনাকে প্রশ্ন করার জন্য যে শায়েখ আপনি এখানে কেন পড়ে আছেন, আপনার এমন অবস্থা কেন, এমন হালত কেন হলো, নামাজের সময় যাচ্ছে, আপনার জিকিরের সময় যাচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত করার সময় যাচ্ছে, আপনি কিছুই করতেছেন না, আপনি এখানে পড়ে আছেন কেন? তখন আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হে বৎস, হে আমার শাগরেদ, শোনো, আমার থেকে বেলায়েতের যে নূর ছিল ওটা চলে গেছে।
আমার মধ্যে যে ইলম ছিল, যে জিনিস ছিল, সব আমার থেকে দূরীভূত হয়ে গেছে। অর্থাৎ আমি যে নারীকে আমি দেখছি, তার প্রেম ভালোবাসা আমি মুগ্ধ হয়ে গেছি, তার প্রেম ভালোবাসা আমি মুগ্ধ হয়ে গেছি, আমি এখান থেকে কোনো মুহূর্তে যাইতে পারবো না। এটা শাগরেদরা শোনার পর জমিনের মধ্যে সিজদায় পড়ে তারা কান্না আহাজারি শুরু করে দিল। হায়, আমাদের শায়েখের এমন অবস্থা হলো কেন? আমাদের শায়েখের এমন হালত হলো কেন? আমাদের শায়েখের এমন অবস্থা কেন? এত বড় একজন আল্লাহর ওলি, এত বড় একজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, এত বড় একজন পীর সাহেব, এত বড় একজন ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, যার কথা ইরাকবাসী শুনে, যার কথা বহু মানুষ হেদায়েতের পথে চলে আসছে, এমন এমন হালত ওনার কেন হলো? এই অবস্থা থেকে তিনি বলতেছেন, আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে তোমরা এখান থেকে চলে যাও, আমি এখানেই থাকবো। তখন কি করলেন? তার শাগরেদ যারা ছিলেন তারা নিরুপায় হয়ে তারা বাগদাদে চলে গেলেন। বাগদাদে চলে যাওয়ার পর শায়েখের অবস্থা তার মুরিদান শাগরেদ যারা ছিল সবাইকে জানানো হলো যে ওনার তো এমন অবস্থা হলো, এমন হালত হয়ে গেছে, উনি এমন এমন অবস্থা আছে। অনেকে শোনার সাথে সাথে শোকে বহু মানুষ ইন্তেকাল করেছে যে এমন একজন মহান ব্যক্তিত্ব, ওনার এমন হালত হয়ে গেল কেন? এটা কখনো হতে পারে না। কিছু কিছু মানুষ আছে, কিছু অন্যায় মেনে নিতে পারে না। কিছু কিছু বাবা মা আছে, কিছু কিছু সন্তানের এমন কাজ মেনে নিতে পারে না, যার জন্য অনেকে মাথা করে স্ট্রোক করে মারা যায় যে আমার সন্তান এমন কাজ করার মতন না। অনেকে দেখা যায় অনেক মানুষকে বিভিন্ন ধরনের বিভিন্ন অপবাদ দেওয়া হয়, যে মানুষ যে কাজ কোনো সময় ওই মানুষ করে না, কিন্তু দেখা যাচ্ছে অপবাদটা যখন মানুষ শোনে তখন তার সহ্য হয় না, অনেক মানুষ সহ্য না করতে পারে সাথে সাথে ইন্তেকাল করে। এমন নজির দুনিয়ার জমিনে অনেক আছে। এটা তার সামনে যারা ছিল তারা শোনার পর তারা সবাই হতভম্ব হয়ে গেল। এটা মেনেই নিতে পারে না যে এটা কখনো সম্ভব না, এত বড় যুগশ্রেষ্ঠ একজন আলেম এবার পথভ্রষ্ট হয়ে যাবে, একজন খ্রিস্টান নারী প্রেমে পড়ে যাবে, এটা কোনোদিন সম্ভব না। এক বছর যাওয়ার পরে কিছু শাগরেদরা আবু শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি অর্থাৎ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন, আইসা বলতেছেন যে এক বছর তো হয়ে গেল, আমাদের শায়েখের কেমন অবস্থা, কি হালত, কেমন আছে, একটু আমাদের জানা দরকার, জানতে চাই, চলেন আমরা একটু আবার ওই গ্রামে আমরা একটু সফর করি। গ্রামবাসী যখন দৌড়াদৌড়ি শুরু করলো, বাগদাদের মানুষ যখন দৌড়াদৌড়ি শুরু করলো, তখন শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি তার নেতৃত্বে সেই গ্রামের মধ্যে আবার আসলেন। আসার পরে গ্রামের এক মুরব্বীকে জিজ্ঞাসা করলেন যে এই গ্রামের মধ্যে আমরা গত বছর একজন মুরব্বী শায়েখকে রেখে গিয়েছি, তিনি কোথায়? তখন এই মুরব্বী বলতেছেন, তিনি তার এই বাড়ির সর্দারের মেয়েকে তিনি বিবাহ করেছেন। বিবাহ করার সময় সর্দার শর্ত দিয়েছিলেন, শর্ত হলো যে তুমি আমার মেয়েকে বিবাহ করতে পারবা, এক নম্বর শর্ত তোমার খ্রিস্টান হতে হবে। নাউজুবিল্লাহ। এক নম্বর শর্ত কি? খ্রিস্টান হতে হবে। দুই নম্বর শর্ত হলো আমার শুকর আছে, এই শুকরগুলো তোমার চড়াইতে হবে। আমার শুকর আছে, শুকরগুলো তোমার কি করতে হবে? চড়াইতে হবে। এই কথা শোনার পর শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য যারা ছিল তারা তবে একদম কান্নায় ভেঙে পড়লেন। দীর্ঘ সময় কান্না করার পর যেহেতু শায়েখের সাথে সাক্ষাতের জন্য তারা আসছেন, তারা কি করলেন? বলেন, চলেন না আমরা ওই গ্রামের মধ্যে যাই, ওই বাড়ির মধ্যে যাই। যাওয়ার পরে দেখতেছেন হযরত আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি তিনি খ্রিস্টানদের টুপি মাথার মধ্যে পরা, খ্রিস্টানদের টুপি মাথার মধ্যে পরা এবং খ্রিস্টানদের যে পোশাক, এই পোশাক পরা এবং কোমরের মধ্যে যাদের যে একটা ফিতা আছে খ্রিস্টানরা পরে, এই ফিতাটা বাঁধা, হাতের মধ্যে একটা লাঠি আছে, যেই লাঠি দিয়ে ভর করে তিনি খুতবা প্রদান করতেন, এই লাঠি ভর করে তিনি দাঁড়িয়ে আছেন আর শুকর চড়াইতেছেন। এটা দেখার পর তো তার সাথে যারা ছিলেন তারা তো খুব মর্মাহত হয়ে গেলেন। কান্না দিতে শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি ওনাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শায়েখ আপনি কেমন আছেন? তিনি ক্ষীণ স্বরে নিম্ন আওয়াজে মাথা নিচু করে তিনি বলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বললেন, শায়েখ আপনার এমন অবস্থা হলো কেন? এমন অবস্থাটা কেন? কি জন্য আপনার এমন হালত হয়ে গেল যে আপনি খ্রিস্টানদের পোশাক গায়ে, খ্রিস্টানদের টুপি মাথায়, খ্রিস্টানদের ফিতা মাথায়, কিন্তু আপনি এভাবে শুকর চড়াইতেছেন কি কারণে? বলতেছে যে আমি জানি না কেন আমার এমন হয়েছে, আমার তকদিরে যা ছিল তাই হয়েছে, আল্লাহর ফয়সালা যেটা ছিল সেটাই হয়েছে, কিছু করার নাই, আমার কোনো কিছু মনে নাই, আমি সব কিছু ভুলে গিয়েছি, আমার কোনো জিনিস মনে নাই। তিনি এটা বলতেছেন, অঝোরে কান্নাকাটি করতেছেন। সাথে শাগরেদরাও কান্নাকাটি শুরু করলেন। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনিও কান্নাকাটি শুরু করলেন। শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি তিনিও কান্নাকাটি শুরু করলেন। সাথে যে সমস্ত শাগরেদরা ছিল তারাও কান্নাকাটি শুরু করলেন। সবাই অঝোরে কাঁদতেছেন। এমনকি আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি তিনিও কান্না করতেছেন, তিনিও অঝোরে কান্নাকাটি করতেছেন। তাদের কান্নার আওয়াজ শুনে আশেপাশে যে শুকরগুলো ছিল তারাও তাদের পাশে ফিরে গেল, তারাও তার সাথে কান্না শুরু করে দিল। এমন অবস্থা দেখে তখন আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমার কিছু করার নাই, আমার কিছু মনে নাই, আমি কি করব, কিছু করার নাই, তোমরা দোয়া করো।
তখন শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি তাকে প্রশ্ন করলেন, আপনি তো একজন কোরআনের হাফেজ। বলতেছে, হ্যাঁ, আমি তো কোরআনের হাফেজ ছিলাম। আপনি কি কোরআন শরীফ ইয়াদ আছে? কোরআন শরীফের কোন আয়াত আপনার মনে আছে? বলতেছে, আমার দুইটা আয়াত মনে আছে। কয়টা আয়াত? দুইটা আয়াত মনে আছে, অন্য কিছু আমার মনে নাই। বলতেছেন, "ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা।" অর্থাৎ এই আয়াতের অর্থ হলো, আল্লাহ যাকে চান সম্মান দান করেন, আল্লাহ যাকে চান অপমান অপদস্থ করেন। বলতেছে, আরেকটা আয়াত আমার মনে আছে। আয়াতটা কি? "ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল।" আল্লাহ বলতেছেন যে ঈমানের পরিবর্তে সে ভিন্ন ধর্ম অবলম্বন করে, সে পথভ্রষ্ট রাস্তা, সে পথভ্রষ্ট হয়ে যায়, সে পথভ্রষ্ট হয়ে যায়। শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আপনি তো বহু হাদিস আপনার মুখস্থ, কোন হাদিস কি আপনার মনে আছে? বলতেছে, হ্যাঁ, আমার একটা হাদিস মনে আছে। হাদিসটা হলো, "মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু।" অর্থাৎ যে ধর্ম পরিবর্তন করবে, অর্থাৎ ইসলাম ধর্ম যে পরিবর্তন করে, তাকে তোমরা হত্যা করো, তাকে তোমরা কি করো? হত্যা করো। এখন শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি তিনি দেখতেছেন যে দুইটা আয়াত তিনি পড়েছেন এবং একটা হাদিস তিনি বলেছেন, সবগুলো তার বিপক্ষে, সবগুলাই কি তার বিপক্ষে। তখন তারা কি করলেন? সেখান থেকে চলে গেলেন। 3 দিন সফর করার পর 3 থেকে 4 মঞ্জিল তারা চলে গেলেন। চলে যাওয়ার পর যখন রওনা করলেন, রওনা করার পরেই দেখতেছেন যে একটি পুকুর মধ্যে হযরত আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি তিনি গোসল করে তার দিকে আসতেছেন, তাদের দিকে আসতেছেন। এটা দেখার পর আগে যেমন নূর তার চেহারার মধ্যে ছিল, এখন নূর দেখা যাইতেছে। আগে যেমন তার শরীর যেমন ছিল, দেখতে এমন দেখা যাইতেছে। আগে যেমন তার গাম্ভীর্যতা ছিল, দেখতে এমন দেখা যাইতেছে। তখন তার শাগরেদ আবু শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, অন্যান্য শাগরেদ যারা ছিল, তারা দেখার সাথে দৌড়ে তারা তার কাছে চলে গেল। গিয়ে তো তারা আনন্দে আত্মহারা, তারা আনন্দ হয়ে গেল, তারা আনন্দে আত্মহারা হয়ে গেল, যেন হারানো কোন জিনিস তারা পেয়ে গেল। তখন তাকে জিজ্ঞাসা করলেন, হযরত, এই অবস্থা হওয়ার কারণ কি? আর এই অবস্থান থেকে কিভাবে ফিরে আসলেন? এটাই মূল কথা। বলতেছেন, শুনো, আমি যখন গ্রামের মধ্যে গিয়েছি, গ্রামের মধ্যে যাওয়ার পর যখন দেখলাম যে গির্জার মধ্যে তারা কি করতেছে, তাদের ইবাদত করতেছে, হিন্দুরা মূর্তি পূজা করতেছে, অন্যান্য যারা আছে তারা গির্জার মধ্যে তারা বিভিন্ন ইবাদত উপাসনা করতেছে। আমার দিলের মধ্যে একটা অহংকার চলে আসলো, আমার দিলের মধ্যে একটা গাম্ভীর্যতা চলে আসলো যে এরা সবচেয়ে নিকৃষ্ট, এরা সবচেয়ে খারাপ, এদের মতন খারাপ দুনিয়াতে কেউ নাই, এরা সবচেয়ে তো নিকৃষ্টতম মানুষ, আরে এরা এত নিকৃষ্ট, এরা ছোট মানুষ, মূর্খ, গাধা, বিভিন্ন ধরনের লাঞ্ছনা আমার দিলের মধ্যে, নিজের মধ্যে আমার একটা বড়ত্ব চলে আসছে, আমার অহংকার চলে আসছে। আমার দিলের মধ্যে আমি নিজেকে অনেক বড় মনে করেছি, তাদের চাইতে আমি শ্রেষ্ঠ, তাদের চাইতে আমি উত্তম, তাদের চাইতে আমি অনেক বড়, তাদের চাইতে আমি অনেক ক্ষমতাধর, তাদের চাইতে আমার অনেক এলেম বেশি রয়েছে। তারা মূর্খতার কারণে বিভিন্ন মূর্খ হয়ে তারা এই ধরনের কাজগুলো চলতেছে। যখন আমি এই কথাগুলো আমার দিলের মধ্যে আনলাম, আনার সাথে সাথে একটা গায়েবী আওয়াজ আসলো, আবু আব্দুল্লাহ উন্দুলুসী, তুমি সবচাইতে জ্ঞানী না, তুমি সবচাইতে বড় না, তুমি সবচাইতে মহান ব্যক্তিত্ব না। এগুলা বলতেছি, এগুলা যখন আমি শুনতেছি, দেখলাম হঠাৎ আমার থেকে কি যেন একটা দূরীভূত হয়ে গেল, কি একটা জিনিস চলে গেল। সেই জিনিস কি? সেটা হলো ঈমানের নূর, ইলমের নূর। এই জিনিসটা আমার থেকে চলে যাওয়ার সাথে সাথে আমি পথভ্রষ্ট হয়ে গেছি। মুহতারাম হাজরিন, এই ঘটনা আকাবির আসলাফদের অনেক কিতাবের মধ্যে উল্লেখ আছে। এর দ্বারা আমাদের শিক্ষা কি? শিক্ষা হলো যে আমি আমার মালিক না, আমার মালিক হলেন আল্লাহ। আল্লাহ আমাকে যত সম্পদ দিয়েছেন, এগুলোর মালিক আমি না, এগুলোর সম্পদের মালিক আল্লাহ। আমার ক্ষমতা, আমার শক্তি, আমার সব কিছুর মালিক হলেন আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব কিছুর ক্ষমতার মালিক, আমি কোনো কিছুর মালিক না। আজকে আমার ক্ষমতা আছে, 1 ঘন্টা পরে ক্ষমতা নাও থাকতে পারে। আজকে আমার লক্ষ টাকা আছে, 1 ঘন্টা পরে নাও থাকতে পারে। আজকে আমার ক্ষমতা আছে, অনেক কিছু আছে, পাওয়ার আছে, দেখা গেছে একদিন পরে নাও থাকতে পারে। এই কারণে মুহতারাম হাজরিন, নিজেকে সবসময় ছোট মনে করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবার। যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, যার দিলের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কারণে অন্য হাদিসে বলা হয়েছে, মান তাওয়াযাআ লিল্লাহ রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান, তার মর্যাদা, তার ইজ্জত আল্লাহ উঁচু করে দেন, আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা